আমাদের ইব্রাহিম টেকনোলজি অ্যাপসে নতুন একটি অপশান চালু আছে, যেটা হচ্ছে coin নামে একটা অপশান মার্ক করা দেখতে পাচ্ছেন। এই কয়েনটা কি? কয়েনটা হচ্ছে বিকাশে যেমন রিওয়ার্ডস, লেনদেনের উপর একটা রিওয়ার্ডস দেয়, তো আমাদের কয়েনটাও এরকম সেম সিস্টেম। তো এটি কয়েনকে আপনারা টাকায় কনভার্ট করতে পারবেন। তো টাকায় কনভার্ট করার জন্য আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে, যে ফ্রি লেখা এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে এখানে আপনারা লম্বা একটা লিস্ট দেখতে পাচ্ছেন, এক একটা আলাদা আলাদা কত পয়েন্টে কত টাকা। এটা আপনারা সাথে সাথে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টে টাকাটা অটোমেটিক জমা হবে। তো এই কয়েনটা কিভাবে আপনারা এখানে আর্ন করবেন? তো কয়েনটা আর্ন করতে হলে আপনাদেরকে রিচার্জ অপশানে যেতে হবে। যাওয়ার পর এখানে ড্রাইভ অফারে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে আপনাদেরকে অফার সিলেক্ট করতে হবে, যে কোনো একটা অফার। তো অফারের পাশে দেখেন লেখা আছে নয়শো আটানব্বই প্যাকেজটা, এখানে দেখেন পনেরো coin দেওয়া আছে। এরকম সকল অফার, সকল প্যাকেজে আপনার point এরকম coin দেওয়া থাকবে। তো এখান থেকে আপনারা এই অফারগুলো নিলে এই coin যোগ হবে। যোগ হওয়ার পরে আমি এখান থেকে একটা অফার নিচ্ছি। আমার এখানে দেখছেন একশো coin আছে। তো আমি এখান থেকে একটা প্যাকেজ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে মনে করেন আমি এটা সিলেক্ট করলাম। তো আমাদের অফারের এটা দেখেন সাকসেস হয়ে গেছে। সাকসেস হওয়ার পরে আমি হোমে চলে যাব। হোমে আসার পরে এখানে আমি এখানে দেখেন একশো coin দেখাচ্ছে, আমি রিফ্রেশ দিব। দেখেন একশো পাঁচ coin দেখাচ্ছে। আমরা যে অফারটা নিচ্ছি ওটাতে পাঁচ coin দিছি। তো এই coin কম বেশি হবে, বাড়বে আস্তে আস্তে। তো point আপনারা টাকায় কীভাবে কনভার্ট করবেন, ফ্রি অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার পয়েন্টের উপর ভিত্তি করে আপনি একটা প্যাকেজ সিলেক্ট করবেন। তো এখানে আমি একশো কয়েনে সিলেক্ট করে দিয়ে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করলে দেখবেন সাথে সাথে এখানে দেখেন আমাদের ছয় টাকা ফ্রম coin কনভার্ট একশো, পেমেন্ট রিসিভ ছয় টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আশা করি আমাদের এই coin সার্ভিস থেকেও আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো ইব্রাহিম টেকনোলজির সাথে থাকবেন আশা করি।